ভাইয়া ছোট চুড়িগুলো নিয়ে আসেন,
হাই ভিউয়ার্স, আমি রূপা, রূপ ফ্যাশন হাউসের পেজ থেকে চলে এসেছি আজকের লাইভে। কে কোথায় আছে জয়েন করে ফেলো এবং সবাইকে অনেক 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 হচ্ছে welcome. সেটার প্রথম এবং প্রধান কারণ হচ্ছে আজকে আমরা হচ্ছে আবার লাক্সারি শিফন। সো লাক্সারি শিফনের জন্য আপু আমরা কালকে পর্যন্ত প্রচুর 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 নক ছিল, আপু লাক্সারি শিফন দেখাও, লাক্সারি শিফন দেখাও, আপু এটা আছে কিনা, ওইটা আছে কিনা, কোনটা আছে বলো। সো আপু লাক্সারি শিফন আসছে, বাট কালারগুলি কিন্তু ডিফারেন্স আসছে, একই রকম ডিজাইন হবে, চারটা নিউ কালারের আসছে। যার যেটা ভালো লাগবে address, code number, contact number শুনে বসতে রূপ ফ্যাশন হাউসের পেজে। প্রাইস কিন্তু আগেরটাই পেয়ে আছে 3500 টাকা, ইনসাইড ডেলিভারি 80 টাকা, আউটসাইড ঢাকা হচ্ছে 150 টাকা। ট্রাস্ট মি আপু, এই ড্রেস 3500 টাকা অনুযায়ী আজকে যেটা আমি দিচ্ছি আপু, সিরিয়াসলি আজকে আমাদের কোনো প্রফিট মার্জিনই থাকছে না, কারণ আগের ড্রেসগুলো আমাদের আগে আসছিল এবং হচ্ছে সেটা 3500 টাকা পেয়ে গিয়েছিলাম। আজকের যে ড্রেসগুলো থাকছে এগুলি কিন্তু পরের লটে আসে এবং এগুলি প্রাইস কিন্তু বেশি, বাট তারপরেও হচ্ছে আপু আমি একই প্রাইসে দিয়ে দিচ্ছি, যেহেতু হচ্ছে আর কয়েকদিন আগে এটা লাইভ গেছে এর জন্য। সো এরপরে যদি আপু লট আসে সেটা কিন্তু আমি একদমই একদমই পারবো না হচ্ছে 3500 টাকা, ডেফিনেটলি 3800 থেকে 4000 টাকা মিনিমাম, ম্যাক্সিমাম 4500 টাকা হয়ে যেতে পারে। সো এর জন্য বললাম আপু যারা যারা আজকে নিয়ে নিয়েছে তাদের জন্য 3500 টাকায় থাকবে, আগের প্রাইসে পেয়ে যাবে। ইনসাইড ডেলিভারি 80 টাকা, আউটসাইড ঢাকা হচ্ছে 150 টাকা। চারটা কালার থাকবে আপু, একটা হচ্ছে একদমই মফ পিঙ্ক কালার থাকবে, আর একটা হচ্ছে একদমই কি বলবো এটাকে বেস টোন কালারের থাকবে, আর একটা থাকবে হচ্ছে মেরুন রেড, একটা সুন্দর রেড আছে সেটা হচ্ছে গত লাইভে চলে গেছে, সো রেডের কাছাকাছি আরেকটা হচ্ছে মেরুন রেড, আর একটা থাকছে হচ্ছে লাস্ট ওয়ান হচ্ছে আমার পছন্দের সিলভার অ্যাশ কালার। সো চারটা কালারই থাকবে আপু, যার যেটা ভালো লাগছে address, code number, contact number শুনে বসতে রূপ ফ্যাশন হাউসের পেজে। প্রাইস আছে 3500 টাকা। আমি ঝটপট দেখাবো আপু, আমি দুদিন ধরে লাইভ করতে পারছি না, পায়ে একটু ব্যথা পেয়েছি that's why, এবং সবার দোয়ার কারণে হয়তোবা আমি এই মুহূর্তে লাইভে আসছি, কারণ গত পরশুদিন যে অবস্থা আমি লাইভ করার পরে হয়েছিল যে প্রচণ্ড রকম পায়ে ব্যথা, পা মচকে গেছে, সো আমি ভাবছি ভেঙেই গেছে। সো এখন ডক্টর বেড রেস্ট দিয়েছে, সো আমি শুধুমাত্র লাইভের সময়টুকু একটুখানি লাইভ করবো, এমনও হতে পারে বসেও লাইভ করতে পারে যদি ওরকম বেশি ব্যথা হয়, তবে দোয়া করো যেন ঠিক হয়ে যায় খুব তাড়াতাড়ি, ঠিক আছে? সো শুরু করলাম। সো প্রথমে যে ড্রেসটা দেখাবো সেটা হচ্ছে কোড নাম্বার 1, যেটা হচ্ছে একদমই একদমই মফ পিঙ্ক কালারের মধ্যে থাকছে, খুবই সুন্দর কিন্তু মফ পিঙ্ক কালারের মধ্যে আছে। সেমভাবে আমরা ডিজাইনটা পাচ্ছি, একদমই একদমই সিকোয়েন্স প্লট করা, এমব্রয়ডারি করা, খুবই সুন্দর করে হচ্ছে অল ওভার ড্রেসটা কাজ করা আছে, খুবই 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 দারুণ করে হচ্ছে অল ওভার ড্রেসের আমরা কাজটা পেয়ে আছি। Pure luxury chiffon, original Pakistani dress আপু, আমার মনে হয় না আমি 4000-এর নিচে কখনো সেল করেছি, গতবার ছাড়া, হ্যাঁ 4000-এর নিচে কখনো সেল করিনি। সো এটা হচ্ছে সাইডের হচ্ছে প্যানেলটা, সো স্লিভের অংশটা, সো সুন্দর করে সাইডের স্লিভের অংশটা থাকবে। ব্যাক পোর্শনটাও কিন্তু এরকম সুন্দর হচ্ছে ডিজাইনার পেয়ে আছে। সো কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে 1 হচ্ছে এই ড্রেসটা। আমরা 1 না বলি, লাক্সারি শিফন যেহেতু 6টায় গেছে, 7 নাম্বার থেকে আপু, 7 নাম্বার থেকে বলে, কোড নাম্বার 7। ওকে আপু, যেহেতু 1 থেকে 6 পর্যন্ত গেছে, সো কোড নাম্বার 7 এটা বলি। কোড নাম্বার 7 হচ্ছে এই ড্রেসটা, মপিং কালারটা অনেক সুন্দর, অনেক সুন্দর, একদম আমার লিপের কালারটার সাথে মিলে গেছে। সো এই হচ্ছে এটা সুন্দর দোপাট্টা, চমৎকার সুন্দর একটা দোপাট্টা থাকছে, সাইড থেকে সুন্দর করে হচ্ছে এমব্রয়ডারি করা আছে এবং কাটওয়ার্ক করা আছে, কিচ্ছু করতে হবে না, এগুলো সম্পূর্ণ কমপ্লিট করা আছে। শুধু নিচে হচ্ছে একটুখানি কি করতে হবে, একটুখানি shelai করে দিতে হবে। আমি অলরেডি উপর থেকে দেখতে পাচ্ছি 1 নম্বর কনফার্ম করা আপুমনি। Thank you so much যারা আছে আমার সাথে আপু, যে এই যে বিশ্বাসটা যে আপুমনি ধরেছে মানেই হচ্ছে ড্রেসটা খুব সুন্দর হবে, এবং সুন্দর না হলে সেই কালার চারটা আসতো না, হ্যাঁ সেই চারটা কালার আর আসতো না। সো এই হচ্ছে ড্রেসটা, এটার সাথে সেমভাবে আমরা হচ্ছে সিল্কের প্যান্ট পেয়ে আছে, একদমই পিওর সিল্কের আপু, যারা নিয়েছে খুব ভালো করে জানে, একদম পিওর সিল্কের একটা প্যান্ট পাচ্ছে, যেগুলো আপু খুব এক্সক্লুসিভ নুটসের যে কালেকশনগুলি, যে প্যান্টসগুলি থাকে আপু, ঠিক যেগুলি 6500 7000 রেঞ্জের, ওই প্যান্টের কাপড়টা এখানে দেওয়া হয়েছে। সো কোড নাম্বার হচ্ছে 1, প্রাইস আছে হচ্ছে কত, প্রাইস আছে এটার হচ্ছে কত বললাম, প্রাইস আছে 3500 টাকা। ইনসাইড ডেলিভারি চার্জ 80 টাকা, আউটসাইড ঢাকা হচ্ছে 150 টাকা। সরি 1 না, কোড নাম্বার 7। কোড নাম্বার 7 হচ্ছে এই ড্রেসটা। কালারটা খুব সুন্দর মপ পিঙ্কের কালারের সাথে আছে। আমি একটুখানি আপু আলোটা দেই, যদি রোদের আলোটা দেই আপু, দেখো কালারটা কি সুন্দর আসতেছে। আমি একটু সরায় দিই, রোদের আলোটা তাহলে আসবে, আরও সুন্দর ব্রাইট লাগবে। হ্যাঁ, সো এই হচ্ছে এটা দোপাট্টা। আমার না রোদের আলোতে খুব ভালো লাগে। ডাক্তার সবসময় বলে দিল আমাকে, আপনি সবসময় রোদ লাগাবেন। কোথায় লাগাবো আপু? রোদ লাগানোর জায়গা আছে আমাদের বলো তো? কারো জায়গা আছে? এসি গাড়িতে ঘুরতেছি, তারপরে বাসায় যেখানে থাকতেছি সেটাও আমরা ছায়ার মধ্যে থাকতেছি, অফিসে যেখানে কাজ করতেছি সেখানেও এসিতে কাজ করতেছি, কোনো জায়গা নাই আপু, গায়ে রোদ লাগানোর কোনো জায়গা নাই। সো কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে 8। কোড নাম্বার 8। এটা কিন্তু প্রথম যে একদম 1 নম্বর যে ড্রেসটা ছিল গত লাইভের, ওইটার খুব কাছাকাছি, সিমিলার কালার, হ্যাঁ একদমই কাছে। ওইটার কালারটা একটু ডিপ ছিল, এটা কালারটা একটু লাইট, সো এইটুকু শুধু ডিফারেন্স। একদমই নুট কালারের মধ্যে যাচ্ছে। নুট কালারের মধ্যে সবচেয়ে সুন্দর জিনিস হচ্ছে আপু, নুট কালারের মধ্যে কিন্তু কালার সবসময় সুন্দর যায়, সবসময় যে কোনো কালারের কম্বিনেশন কন্ট্রাস্ট কিন্তু খুব সুন্দর করে হচ্ছে বোঝা যায়। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার 8 হচ্ছে এই ড্রেসটা। সো সাইড থেকে কিন্তু সুন্দর আমরা স্লিভের অংশ পেয়ে আছি, দুই পাশ থেকে কিন্তু স্লিভের অংশ থাকবে। সো এই হচ্ছে স্লিভের অংশটা, এই হচ্ছে এটার ব্যাক পোর্শনটা। ব্যাক পোর্শনটা কিন্তু এরকম সুন্দর ডিজাইন থাকছে। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে এটা 8। চমৎকার সুন্দর একটা ড্রেস, কোড নাম্বার 8 হচ্ছে এই ড্রেসটা। এটার সাথে সুন্দর একটা দোপাট্টা পাচ্ছে, এই হচ্ছে দোপাট্টাটা। সি হ্যাঁ, কেমন আছে দিদি ভাই? ভালো নাই আপু, পায়ের অবস্থা খুবই খারাপ, মোটামুটি বকের মতো এক পায়ে দাঁড়ায় লাইভ করতেছে। হ্যাঁ, বলে না যে তাল গাছ এক পায়ে দাঁড়িয়ে, সো সেখানে কিন্তু বকই থাকে। হ্যাঁ, সে সেরকম বকের মতো এক পায়ে দাঁড়ায় লাইভ করতেছে। সো এই হচ্ছে এটা সুন্দর হচ্ছে আঁচলটা, এটা পাটটা খুবই সুন্দর করে সিকোয়েন্স, একদম জিরো সিকোয়েন্স প্লট করা আছে, তার সাথে হচ্ছে এরকম সুন্দর হচ্ছে এমব্রয়ডারি পেয়ে আছে। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে এটা কত? কোড নাম্বার 8 হচ্ছে এই ড্রেসটা। সুন্দর একটা হচ্ছে ড্রেস পেয়ে আছে এবং অল ওভার ড্রেসটার মধ্যে কিন্তু দোপাট্টা এরকম ছোটো ছোটো করে এমব্রয়ডারি করা আছে। কোড নাম্বার হচ্ছে 8। প্রাইস আছে হচ্ছে কত? প্রাইস আছে 3500 টাকা। ইনসাইড ডেলিভারি 80 টাকা, আউটসাইড ঢাকা হচ্ছে 150 টাকা। সো এটা হচ্ছে প্যান্টের কাপড়টা, এটা হচ্ছে প্যান্টের কাপড়টা। সো একদম সিল্কের মধ্যে পাচ্ছি। হ্যাঁ আপু, এক না বলে আমি 7 বলেছি। হ্যাঁ, এক লিখলেও কোনো সমস্যা নেই আপু, আমরা বুঝে যাবো আজকের এক কোনটা। হ্যাঁ, তবে ডেফিনেটলি আপনাকে অর্ডার কনফার্ম করা হবে 7 দিয়ে। হ্যাঁ, আচ্ছা, অনেক সুন্দর ড্রেসটা, thank you so much Adrita, miss করতেছি তোমারে লাইভ করার সময়। আপনারটা কি ড্রেস আছে এটা আপু? আমারটা গুলজি ড্রেস, গুলজি আপু আসবে খুব শিগগিরই, গুলজি দেখাবো।
7 থেকে শুরু।
হ্যাঁ হ্যাঁ, 7 8 9 10 1 2 3 4, তো এটা 7 থেকে ধরো। সো কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে এটা 8। চমৎকার সুন্দর একটা ড্রেস, কোড নাম্বার 8 হচ্ছে এই ড্রেসটা। সো এই হচ্ছে ড্রেসটা, কোড নাম্বার হচ্ছে 8। যার ভালো লাগছে ইনবক্স করতে হবে রূপ ফ্যাশন হাউসের পেজে কোড নাম্বার 8 লিখে। কালারটা খুব সুন্দর, খুব সুন্দর। এটা একদমই একদমই কি বলবো, একদমই একদমই হচ্ছে আমাদের একদমই বেস কালারের সাথে আছে, এত সুন্দর একটা বেস কালার, নুড কালারের সাথে আছে। কালারটা পরলে খুব সুন্দর লাগবে। কোড নাম্বার হচ্ছে 8 চলে গেল। তোমার পরা ড্রেসটা দারুণ, thank you so much. Price আপু, এগুলি প্রাইস কত? গুলজির ছিল তো আপু, গুলজির প্রাইস সবসময় হচ্ছে 3.5-এর মধ্যে থাকে, 3-3.5-এর মধ্যে পেয়ে যাবে আপু। গুলজি এখন নতুন যা ক্যাটালগ আসবে 3-3.5-এর মধ্যে পেয়ে যাবে। আপু নোটিফিকেশান আসে না কেন? ফেসবুক খুব ডিস্টার্ব করতেছে আপু। আমি নিজে যখন ফেসবুকে বসে কালকে সারাদিন, আমার তো কোনো কাজ ছিল না কালকে সারাদিন, শুধু শুয়েছিলাম। সো সারাদিন বসে যখন আমি হচ্ছে ফেসবুক দেখলাম, তখন আমি যে দেখলাম যে ন্যাচারালি নর্মালি ফেসবুক যখন আমি দেখি তখন হচ্ছে স্ক্রল করার সময় কখনো না কখনো কোথাও থেকে কোথাও থেকে কতগুলি লাইভ চলে আসে, অটো চলে আসে আপু, এগুলা সবার মোবাইলে চলে আসে। কালকে আমি কোনো লাইভই পাইনি, কারোরই না, মানে চেনা অচেনা কারোরই কোনো লাইভ পাইনি। That means হচ্ছে ফেসবুক এমনভাবে রিচ কমাইছে যে তুমি চাইলে তোমাকে আমার পেজে ঢুকেই দেখতে হবে, আদারওয়াইজ তুমি সচরাচর কিছু পাবা না, এরকম। আচ্ছা, আমি দুটো নিয়েছি, এখন নিতে এখনও হাতে পাইনি ওপরে। প্রাইস আপু, প্রাইস হচ্ছে 3500 টাকা। এইটা কার লাগবে? গত লাইভে যারা লালটা মিস করে গেছে আপু, তাদেরটা বলে দিচ্ছি। লালটা ছিল, এটা যেটা একটা লাইট কালার, যেটা হচ্ছে সিঁদুর লাল, এটা হচ্ছে একটু deep colour maroon red. So এই হচ্ছে ড্রেসটা, কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে এটা 9। চমৎকার সুন্দর একটা ড্রেস, কোড নাম্বার 9 হচ্ছে এই ড্রেসটা। সো এটার সাথে সুন্দর একটা হচ্ছে স্লিভের অংশ পেয়ে যাচ্ছি। সো এই হচ্ছে স্লিভের অংশটা, যেটার মধ্যে সুন্দর করে হচ্ছে ডিজাইন করা থাকছে, একদমই একদমই সুন্দর করে। সামনে ব্যাকে কিন্তু সুন্দর, ব্যাকেও কিন্তু সুন্দর ডিজাইন করা থাকছে। সো এই হচ্ছে ড্রেসটা, অসম্ভব সুন্দর একটা ড্রেস। অল ওভার ড্রেসটার মধ্যে কিন্তু সিকোয়েন্স আছে, সুন্দর করে হচ্ছে সুতার কাজ করা আছে, এত চমৎকার, একদমই একদমই মেরুন রেড কালার। একটা লুনা আপুর জন্য রাখা হয়েছে। আচ্ছা, কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে 9 হচ্ছে এই ড্রেসটা।
আপু আমি নিব, আপু এটা ইনবক্স করতে হবে। কোন ব্র্যান্ডে আপু? এগুলো অরিজিনাল পাকিস্তানি হচ্ছে বুটিক্স ব্র্যান্ডের। হ্যাঁ, এগুলো অরিজিনাল পাকিস্তানি বুটিক্সের ড্রেস আপু। সো এইগুলো হচ্ছে লাক্সারি শিফনের উপর থাকছে। সো এই ড্রেসগুলো আপু আমার কাছে মনে হয় আমি 4 বছর আগে এনেছিলাম, তখন আমরা 4000, 4200, 4500 করে বিক্রি করেছি। তারপরে মাঝখানে মনে হয় 2-1 বছর আসে, তারপর আর নাই, এই ড্রেস আর পাওয়া যেত না। পাওয়া গেলে 2-1 পিস আপু, 2-1 পিস, এটা তো আমাদের সুবিধা হয় না, যার জন্য আর আনতাম না। সো আবার এই বছর আবার কিছু পেয়েছি, বাট এই বছরের প্রাইস হচ্ছে 3500 টাকা। এই জন্য বললাম আপু লুফে নেন, বাট নেক্সট লটে যেটা আসবে সেটা কিন্তু এই প্রাইসে পাবো না আমরা। সো এই হচ্ছে এটা সুন্দর সিকোয়েন্স করে এমব্রয়ডারি করে, এটা এত সুন্দর করে লকটা করা আছে আপু, খুব সুন্দর করে। সো এই হচ্ছে ড্রেসটা, খুব সুন্দর একটা রেড কালারের মধ্যে আছে, মেরুন রেড কালারের মধ্যে। কোড নাম্বার হচ্ছে 9 হচ্ছে এই ড্রেসটা। এটার সাথে সেমভাবে হচ্ছে আমরা প্যান্টের কাপড় পেয়ে যাবো। ওইগুলি আপু সবসময় 4000, 4200, 4500 2 পিস থাকতো, মনে আছে আপু? 2 পিস যারা আমার সাথে অনেক আগে থেকে আছেন আপু তারা জানেন, এগুলো 2 পিস থাকতো 4000, 4500, 4200 এরম রেঞ্জের। আজকে আমরা 3 পিস দিচ্ছি মাত্র 3500 টাকা। সো এইটা হচ্ছে খুব সুন্দর। বুঝি নাই, একটু রেখে দেবেন কোনটা আপু, একটু ইনবক্স করতে হবে। সো এই হচ্ছে প্যান্টের কাপড়টা, সিল্কের একটা প্যান্টের কাপড় পেয়ে যাচ্ছে। কোড নাম্বার হচ্ছে 9 হচ্ছে এই ড্রেসটা, চমৎকার সুন্দর একটা ড্রেস, কোড নাম্বার 9। প্রাইস যাচ্ছে কত? প্রাইস যাচ্ছে 3500 টাকা। ইনসাইড ডেলিভারি চার্জ 80 টাকা, আউটসাইড ঢাকা হচ্ছে 150 টাকা। কোড নাম্বার 9, যার ভালো লাগছে address, code number, contact number সেই মস্ত রূপ ফ্যাশন হাউসের পেজে কোড নাম্বার 9 লিখে। খুব সুন্দর একটা ড্রেস, কোড নাম্বার 9 হচ্ছে এই ড্রেসটা, যার যেটা ভালো লাগছে। অনেক বড় দোপাট্টা, অনেক বড় দোপাট্টা, লাক্সারি শিফনের উপরে একদম অরিজিনাল পাকিস্তানি চমৎকার সুন্দর একটা কালেকশন। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে 9 চলে গেল। কোড নাম্বার 10 ইনবক্স করেছি, রেড নিবো। আচ্ছা আপু ইনবক্স আছে আপু, দেখে দেবে। সো কোড নাম্বার হচ্ছে 10। সো 10 ডেফিনেটলি 10-এর মতন, একদমই একদমই 10 ডেফিনেটলি 10-এর মতন। সি জাস্ট লাভলি আপু, এই কালারটা আমার খুবই পছন্দের একটা কালার, সব সময়কার জন্য আমার খুব ভালো লাগে। কেন জানি এই কালারটা ইদানিং দেখবে আমি এই কালারে বেশ কয়েকটা জামা বানায় ফেলছি। আজকে রাত্রে লাক্সারি শিফনের ড্রেস আমাকে দেখবে এরকম একটা ড্রেস বানাইছি, এত সুন্দর লাগে এই ড্রেসটা, খুব ভালো লাগে। না স্কাই, না ব্লু, না হচ্ছে অ্যাশ, মানে তিনটা কালার কম্বিনেশন সিলভার অ্যাশ টাইপের একটা কালার। সো পুরো ড্রেসটার মধ্যে এত সুন্দর করে এমব্রয়ডারি করা আছে, এত সুন্দর করে সিকোয়েন্স প্লট করা আছে, জিরো সিকোয়েন্স এবং কালার কম্বিনেশন জাস্ট ওয়ান্ডারফুল। তার সাথে পেয়ে যাবো সাইডে আমরা হচ্ছে স্লিভের অংশ। হাতের কাপড়টা পুজো সাইড থেকে, বডির কাপড়টা এখানে থাকছে 50-র মতন। হ্যাঁ, বডির কাপড়টা এখানে আপু 50 পেয়ে যাবে, দেখে মনে হচ্ছে অনেক ছোট না, 50-র মতন বডির কাপড় আছে। আর স্লিভের অংশটা আপু সাইড থেকে এখান থেকে পেয়ে যাবে, পুরোটা বডি স্লিভের অংশ দেওয়া আছে। এই হচ্ছে ব্যাক পোর্শনটা, সো সুন্দর করে ব্যাক পোর্শনটা করা আছে। কোড নাম্বার হচ্ছে 10। সো 10 10-এর মতন সুন্দর একটা ড্রেস, কোড নাম্বার 10 হচ্ছে এই ড্রেসটা। প্রাইস যাচ্ছে কত? প্রাইস যাচ্ছে এটার হচ্ছে 3500 টাকা। ওকে আপু বলে দেন 50-র মতন হয়ে যাবে বডি। হ্যাঁ, বডি নিয়ে টেনশন নেই আপু, 50-র মতন হয়ে যাবে, তাও আমি দেখিয়ে দিচ্ছি। সো এই হচ্ছে এটা দোপাট্টা, চমৎকার সুন্দর একটা দোপাট্টা পেয়ে আছে, এত সুন্দর, এত সুন্দর আপু, এটা তুমি যেভাবেই পরো না কেন, এই ড্রেসগুলো আপু তুমি যেভাবেই পরো না কেন সেভাবেই সুন্দর।
দারুণ না, অনেক সুন্দর। সো এটার সাথে পেয়ে যাচ্ছে প্যান্টের কাপড়, সিল্কের একটা প্যান্টের কাপড় পেয়ে যাচ্ছে, একদমই একদমই পিওর সিল্কের উপরে। কোড নাম্বার হচ্ছে 10 হচ্ছে এই ড্রেসটা। সি খুব সুন্দর একটা ড্রেস, কোড নাম্বার 10 হচ্ছে এই ড্রেসটা। প্রাইস যাচ্ছে কত? প্রাইস যাচ্ছে এটার হচ্ছে কত বললাম 3500 টাকা। ইনসাইড ডেলিভারি 80 টাকা, আউটসাইড ঢাকা হচ্ছে 150 টাকা। কোড নাম্বার 1010। সুন্দর একটা ড্রেস, কোড নাম্বার 10 চলে গেল। একটু বডিটা একটু মেপে দাও তো। আচ্ছা আমি বডিটা একবার দেখে দিচ্ছি, হ্যাঁ বডিটা একটু দেখে দিচ্ছি যে বডিটা কত। সো এই যে দোপাট্টাটা আপু, এটা কিন্তু সুন্দর করে মাথায়ও পড়ে থাকে, হ্যাঁ এটা একটা সুবিধা হচ্ছে লাক্সারি শিফন কিন্তু আপু কখনোই মাথায় বসে থাকে না, বাট এটা মাথায় বসে থাকে। আর তার কারণ হচ্ছে এখানে সুন্দর একটা হচ্ছে এমব্রয়ডারি প্যানেল থাকে, তো এই প্যানেলটা সুন্দর করে সেট আপ হয়ে থাকে। আমি কিন্তু মাত্র শাওয়ার নিয়ে আসছি, মাথা একদম খুবই সিল্কি, সো সেই ক্ষেত্রে কিন্তু এটা থাকার কথা না, পড়ে যাওয়ার কথা। 50+ আপু, 50+ বডি আছে আপু, 50+ বডি হয়ে যাবে। আচ্ছা দিল্লি বুটিক আবার কবে দেখাবে আপু? দিল্লি বুটিক হোপফুলি যদি আমি সুস্থ হয়ে যাই, দিল্লি বুটিক দেখাতে অনেক সময় লাগে, সো যদি সব ঠিকঠাক থাকে আপু আমি থার্সডে দিল্লি বুটিক দেখাবো, হ্যাঁ। আর আজকে মণিপুরি দেখাবো আপু, হোপফুলি 2:30 থেকে 3টার মধ্যে আমি মণিপুরি নিয়ে লাইভে আসতেছি, মণিপুরি শাড়ি নিয়ে। এবং মণিপুরি শাড়ি কিন্তু বেশিরভাগই থাকবে হচ্ছে ওমেন্স ডে স্পেশাল, হ্যাঁ ওমেন্স ডে স্পেশাল মানে হচ্ছে purple colour. So purple colour আজকে অনেকগুলি শাড়ি থাকবে এবং তার সাথে অনেক সুন্দর সুন্দর শাড়ি থাকবে, ঠিক আছে। সো এই ছিল স্যার আজকের লাইভ। সো খুবই সুন্দর সুন্দর ড্রেসগুলো আপু, যার যেটা ভালো লাগছে address, code number, contact number সেই বসতে রূপ ফ্যাশন হাউসের পেজে। প্রাইস যাচ্ছে হচ্ছে 3500 টাকা আপু, একদম জাস্ট লুফে নিতে হবে। এই ড্রেস কিন্তু আমি বললাম আপু 1 ঘন্টার মধ্যে সোল্ড হয়ে যাবে, কারণ গতবারও সেম হয়েছিল, তারপর আমরা আবার রিস্টক করতে পেরেছি, বাট এইটা মনে হয় না রিস্টক হবে। সো এর জন্য ঝটপট ইনবক্স করে ফেলতে হবে, ঠিক আছে। বাই বাই সবাইকে। বিনসাইদ কবে দেখাবেন আপু? বিনসাইদ আসছে, আমারটা বানাইতে দিছি, এখনো বানায় দেয়নি। এত শিফলেকে সুন্দর কাজ এবং তার সাথে জলপাই অলিভ গ্রিন কালারের মধ্যে এত সুন্দর ড্রেসটা। আপু আমারটা বানায় আসলে আমি লাইভ করবো। আমার টেলার এখন মনে হয় কিচ্ছু বানায় দেবে না, সো এখন 4-5টা ড্রেস দেওয়া আছে, যদি এগুলো দেয় এগুলো পরে আসবো, বাকিগুলো আর পরে আমার চোখের সামনে কতগুলো বিন হামিদ আসে, এত সুন্দর সুন্দর বিন হামিদ, এইরকম গরমে খুব দরকার বিন হামিদ। বিন হামিদের আপু লাইভ একটা 1x1 live থাকবে আপু। আর আউটলেট অ্যাড্রেসটা বলে দিচ্ছি, Bashundhara shopping complex, level 3, shop number 39-40, lift তিনতলা মসজিদের পাশে। সো সেক্ষেত্রে আপু একদমই একদম তাড়াতাড়ি যেতে হবে, কারণ এখন কিন্তু একটুখানি সকালের দিকে মোটামুটি 2টা 2:30 পর্যন্ত আউটলেট মোটামুটি ফ্রি থাকে। আবার ইফতারের সময় যেহেতু তখন একটু তাড়াহুড়া থাকে, ওই সময়টা মাঝখানে 1-2 ঘন্টা খুব রাশ থাকে। সো সেক্ষেত্রে বলবো হয় ইফতারের পরপর চলে আসেন, না হলে সকাল সকাল চলে আসেন, তাহলে একদম ঠান্ডা মাথায় দেখে বুঝে নিয়ে যেতে পারবেন যার যেটা লাগবে। আউটলেটে কিন্তু আমি থাকবো, বাট 2 দিন ধরে যাচ্ছি না, হোপফুলি 2-3 দিন পরে আমি চলে যাব, ঠিক আছে। কবে লাইভ কোনটা?
দিয়ে তুমি কি অসুস্থ? আপু পা মচকে গেছে, ভাবছে ভেঙেই গেছে, বাট এখন আপাতত ভালো, কিন্তু ডাক্তার বেড রেস্ট রাখতে বলছে। সো সেই হিসেবে আমি যতটুকু সম্ভব ছোটো ছোটো লাইভ করে দেবো। নোটিফিকেশান পাই না আপু, আমি যদি নোটিফিকেশান কি ইফরাত মুক্ত আপু, আপনি ইনবক্সে আপনার কন্ট্যাক্ট নাম্বারটা দিয়ে দেন, আপনাকে আমি একটা গ্রুপে অ্যাড করে দিচ্ছি, তাহলে আপনি নোটিফিকেশান পেয়ে যাবেন। একটু কষ্ট করে যারা যারা নোটিফিকেশান পান না আপু, ইনবক্সে একটু লিখে দেন, আমাকে গ্রুপে অ্যাড করে দেন, আমি গ্রুপে অ্যাড করে দিচ্ছি, তাহলে আপনারা নোটিফিকেশান পেয়ে যাবেন আপু। বাই বাই সবাইকে, দেখা হবে কিছুক্ষণের মধ্যে সুন্দর সুন্দর মণিপুরি শাড়ি নিয়ে, একদমই হচ্ছে কি, একদমই হচ্ছে উইমেন্স ডে স্পেশাল লাইভ হবে। Bye bye.